লাগবে। পৃথিবীর শ্রেষ্ঠ দান হচ্ছে নাম আল্লাহর কোরআন। পৃথিবীর শ্রেষ্ঠ দান, কোরআনের চাইতে বড় দান আর পৃথিবীতে কিছুই নাই। যাদের বাপ মা কবরে গেছে, আমি শুধু তাদেরকে বলবো 50টা কোরআন এই মাদ্রাসায় দান করা লাগবে। এক কোরআন শরীফ বাবদ মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিয়ে দেবে। সর্বোত্তম কোন আল্লাহর পাগল পারবেন এই মাদ্রাসা একটা কোরআন শরীফ দিতে? আমি কিন্তু 50টা কোরআন শরীফ চাইছি, হাত তুলেছি অনেকগুলো, এগুলো নগদ একটু দেওয়া লাগবে বাজান, পকেটে নাই, একটু পকেট থেকে নিয়ে আসেন। কোরআন শরীফ বাকি কিনেন না, নগদে কিনেন, মাত্র 500 টাকা। আসেন বাবা আসেন, মাত্র 500 টাকা। দুনিয়া ফুরে যাবে, বাপ মা কবরে গেছে, বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানানোর জন্যে সর্বোত্তম আল্লাহর একজন বান্দা। আল্লাহ তোমার নবীর এখানে দেন, এখানে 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 50টা আমি চাইছি, 50টা। 50টার মধ্যে এক নম্বরে আল্লাহর একজন বান্দা পাগল, আহারে কোরআনের কথা শুনে আর বসে থাকতে পারে নাই। এই নবীর এই মাদ্রাসায় কোরআন বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ তাকে কোরআন দানের সওয়াব দান করো। তার বাপ মা যদি কবরে যায়, আল্লাহ কবর দুটা দিলেন, আপনি দুটা দিলেন, দুই ভাই দুটো দিয়েছে, রাত্রে নিচ্ছি লিল্লাহে দেখবে, দুই ভাই দুইটা কোরআন শরীফ বাবদ 500 500 1000 টাকা করছে দান।
হুজুর এদিকে
আর একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা, এটা কিন্তু আপনার দান করতেছেন কোরআন শরীফ বাবদ, মানে কোরআন দানের সওয়াব পাবেন। 4 নম্বরে কোরআন শরীফ বাবদ 500 টাকা। আবার দুইজন আল্লাহর বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ 500 500 1000, এখন 6টা কোরআন হয়ে গেল। আমি কিন্তু 50টা কোরআন শরীফ চাইছি, বেশি কিন্তু আমি নিব না। মা বোনদেরকেও বলবো, মা আপনারা আল্লাহর হস্তে নবীর মাদ্রাসায় কোরআন বাবদ 500 করে টাকা পাঠিয়ে দেবেন। আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আপনি খালি গোনেন, এখানে বসেন তো, বসেন বসেন, এখানে বসেন, অসুবিধা নেই। আপনি গোনেন কয়টা হলো। এই চেয়ারের মধ্যে যারা বসে আছেন, আপনাদের পকেটে টাকা নাই, 500টা নাই, 7টা হয়েছে। আল্লাহ 7জন ব্যক্তি 7টা কোরআন বাবদ 500 করে টাকা দিয়েছে, 7টা জাহান্নাম তাদের জন্য হারাম করে দাও। জোরে কোন আমিন। ওই যে একজন হাত তুলেছে,
লেখার না
তাহলে একটা কাজ করেন,
এদিকে আয়।
যদি কারো এরকম এটা শোনার পরে মনের মধ্যে আশা জাগতেছে, হুজুর আমি তো কোরআন শরীফ বাবদ 500 টাকা দিবার চাই, কিন্তু আমার পকেটে তো এখন নাই, তাহলে আপনারা এটা লিখে দিবারও পারবেন। তারপরেও যাদের পকেটে আছে এই দাবি করতেছি, আল্লাহ তাআলা আপনাদের রোগ ব্যাধি ব্যারাম সব ভালো করে দেবে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে নাজিল করেছে।
মালেক আব্দুল মালেক, মালেক সরকার,
আপনি দুটো দেবেন, বাপ মা মারা গেছে, দুইজনই মারা গেছে, দুইজনই মারা গেছে, বাপও নাই মাও নাই। বাপ মা রুহের মাগফিরাতে মালেক সরকার দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করবে। আল্লাহ তার দানকে কবুল করেন, বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন।
বাবুল বাপমার নামে।
বাবুল বাপ মার নামে দুইটা কোরআন শরীফ বাবদ।